চলো ফিরে যাই সময়ের গভীরে, আজ থেকে প্রায় চারশো কোটি বছর আগের এক সময়ে, যখন পৃথিবী ছিল না সবুজ বা নীল, ছিল এক ভয়ঙ্কর আগ্নেয় জগৎ। এই আগুনে গড়া পৃথিবীর পরে শুরু হয় এক নতুন যুগ, Archean Eon, পৃথিবীর ইতিহাসের দ্বিতীয় অধ্যায়। এই সময় পৃথিবী ধীরে ধীরে ঠান্ডা হতে শুরু করে। ঘন কালো মেঘে আকাশ ঢাকা, মাঝে মধ্যে বজ্রপাত, বৃষ্টি পড়ে গরম পাথরের ওপর। বৃষ্টির পানিতে তৈরি হয় প্রথম মহাসাগর। ভূমি তখনও ছোট ছোট দ্বীপের মতো, চারিদিকে আগ্নেয়গিরি। আকাশে অক্সিজেন নেই, বাতাসে ছিল বিষাক্ত গ্যাস। তবুও এই ভয়ঙ্কর পরিবেশে জন্ম নেয় এক অলৌকিক ঘটনা। এই সময় পৃথিবীর গভীর মহাসাগরে গরম পানির নিচে জন্ম নেয় প্রথম এককোষী প্রাণ, যাদের বলে প্রোক্যারিওটস। এরা সূর্যের আলো বা রাসায়নিক শক্তি ব্যবহার করে নিজেদের বাঁচিয়ে রাখে। এই ক্ষুদ্র প্রাণীরাই ছিল পৃথিবীর ইতিহাসের প্রথম জীব। এই এককোষী জীবেরা তৈরি করতে শুরু করে অক্সিজেন। তারা গঠন করে Stromatolite, পাথরের মতো দেখতে জীবন্ত স্তর, যা আজও পৃথিবীতে দেখা যায়। এগুলোই আমাদের প্রথম প্রাণের প্রমাণ। Archean Eon-এর সময় পৃথিবীতে তৈরি হতে থাকে প্রথম স্থলভাগ, টেকটনিক প্লেট, আর মহাদেশের সূচনা হয় এই সময়েই। যদিও আকাশে তখনও বিষাক্ত গ্যাস ছিল। এই সময়ে পৃথিবীর ভবিষ্যতের ভিত্তি তৈরি হয়। Archean Eon আমাদের শেখায়, সৃষ্টি শুরু সবসময় সহজ হয় না। আগুন, অন্ধকার আর বিষের মধ্য থেকেও জন্ম নিতে পারে প্রথম জীবন। পৃথিবীর ইতিহাস এক বিস্ময়কর কাহিনী, আর Archean Eon ছিল সেই গল্পের দ্বিতীয় পাতা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর কমেন্টে জানাও পৃথিবীর ইতিহাসের কোন সময় নিয়ে পরের ভিডিও দেখতে চাও। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।